সৌদি আরবের মক্কায় সড়ক দুর্ঘটনায় শওকত হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। স্থানীয় সময় গত সোমবার পহেলা সেপ্টেম্বর সকাল দশটার দিকে রাস্তা পার হওয়ার সময় একটি প্রাইভেট কারের চাপায় গুরুতর আহত হন তিনি। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত মঙ্গলবার রাতে তার মৃত্যু হয়। নিহত রাজু চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পাটিয়াপাড়া গ্রামের জসিম উদ্দিনের ছেলে। পরিবার জানায়, রাজু ছিলেন তিন ভাই বোনের মধ্যে বড় এবং একমাত্র ছেলে। সংসারে ভরসা হিসেবে তিনি প্রবাসে কাজ করছিলেন। রাজুর বাবা জসিমউদ্দিন বলেন, ডিসেম্বর বা জানুয়ারিতে দেশে ফেরার কথা ছিল তার, এজন্য পরিবার অপেক্ষায় ছিল। কিন্তু হঠাৎ মৃত্যুর খবরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। প্রবাসী বাংলাদেশিদের সহায়তা সংগঠন ও স্থানীয় সূত্র জানায়, দুর্ঘটনার পর বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ দেশে আনার চেষ্টা চলছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।